আমার লাল শার্টটা বিক্রি করে দিব।
আমি কিনবো লাল শার্ট।
যত টাকা লাগে আমার ছেলের জন্য এই শার্টটা কিনবো।
আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব।
কি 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 আরেকবার বলুন।
এই যে শার্টটা বিক্রি করে দিব।
messi ভাই, আপনি কি এই কন্ডম বিল্লাল ভাইয়ের শার্টটা কিনবেন?
লাল শার্ট ও লাল শার্ট ও আমি কিনবো লাল শার্ট, আমি কিনবো।
যত টাকা লাগে আমার ছেলের জন্য এই শার্টটা কিনবো, কিন্তু আমি এই শার্টটা এক মাস পরবো, তারপর আমার ছেলেকে দিয়ে দেবো। তারপর আমার ছেলে ছেলে পরবে, তারপর ছেলে ছেলে পরবে। যখন ছিঁড়ে যাবে শার্টটা তখন আমার ছেলেকে বলবো, তখন যেন এই শার্টটা জাদু করে টানিয়ে রাখা হয়, কারণ এটা তো বিশ্বের সেরা কন্ডম ক্রিয়েটরের শার্ট, এটা তো ফেলে দেওয়ার জিনিস না, এটা লাখ লাখ কোটি ডলারের শার্ট। যেহেতু আমার কোনো ছেলে পেলে নাই, এই কারণে আমি এই শার্টটা কিনতেছি না। আর আমার কাছে অত টাকাও নাই, তাদের মতো আমি এত ভিআইপি খেলোয়াড় না। যদিও আমি ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তারপর আমার কাছে এটা তো দশ হাজার কোটি মার্কিন ডলারের চেয়েও বেশি দামি শার্ট, এটা তো আমি কিনতে পারবো না, এটা এই কারণে আমি কিনতেছি না। তারপরে যেহেতু আমার সবচাইতে ক্লোজ ফ্রেন্ড messi ভাই কিনবে, সেহেতু আমি এই শার্টের প্রতি কোনো ইন্টারেস্ট রাখি না। messi তো বিশ্বের সেরা কন্ডম ক্রিয়েটরের শার্ট কিনতেছে, তুই কিনবি না? তুই কিনগা। আপনারা তো জানেনই দুই হাজার বাইশ বিশ্বকাপে আমি যেই খেলমা দেখিয়েছিলাম, সেই খেলমা দেখানোর পর আমি তারপর যত ম্যাচ খেলেছি সব ম্যাচ খেলে আমার কাছে প্রচুর টাকা হয়েছে। আমার কাছে এখন আর টাকার অভাব নেই। আমি এই শার্ট কিনবো। কোথায় neymar, কোথায় messi, কোথায় ronaldo, তাদের কোনো চান্স নেই। আমি এই শার্ট কিনবো। সবাই যখন শার্ট কেনার জন্য সিরিয়াল ধরছে, তাহলে আমি কেন বাদ থাকবো? আমিও শার্টটা কিনবো, আমিও দেখিয়ে দেবো আমারও অনেক টাকা হয়েছে, আমার টাকা পয়সার অভাব নেই। আমার জীবনে আমি যতটি ট্রফি পেয়েছি, আমি যা দেখিয়েছি আমার পাও দিয়ে, এই বিশ্বের কেউ দেখাতে পারেনি। এই শার্ট কিনে আমিও দেখিয়ে দেবো এই বিশ্বের সবচাইতে টপে আমি আছি।
এই তোরা শুনছস, উনকার কোন প্রস্তাব ভাই বলে শার্ট বিক্রি করবো, সেই শার্ট কেনার জন্য ronaldo, messi, neymar সহ সবাই বলে সিরিয়াল ধরছে।
আমরা জানি সারা বিশ্বের টপ লেভেলের সেলিব্রিটিদের মধ্যে হচ্ছে messi, ronaldo, neymar, আরও অনেকে সারা বিশ্বের বুকে তারা ফেমাস। তারা যদি ইচ্ছে করে তাদের একটা জাঙ্গা, তাদের একটা প্যান্ট, তাদের একটা গেঞ্জি, তাদের একটা ঝাড়ু, তাদের একটা বাড়ি ঘর মোছার জিনিসগুলো তারা ইচ্ছা করলে বিক্রি করতে পারে। তারা যদি বিক্রি করতে চায় তাহলে তাদের ভক্তরা কিনে নেবে, কিন্তু তারা বিক্রি করে না। কিন্তু আমাদের বাংলাদেশে এমন একজন সেলিব্রিটি আছে যে কিনা তার পুরনো হওয়া শার্টটা বিক্রি করতে চায়, যেই শার্টটার এই পিছনের ব্যাক সাইডে এই পিছনের ব্যাক সাইডে ছিতি পড়ে গেছে, কালো হয়ে গেছে এবং তার শার্টের যে বোতামগুলো আছে সেগুলো নষ্ট হয়ে গেছে, শার্টের যে আয়রন আছে সেগুলো নষ্ট হয়ে গেছে। সেই শার্ট সে বিক্রি করতে চায় এবং সেই শার্টটা তার ভক্তরা নাকি কিনতে চায়, আর সেই শার্ট বিক্রি করে সে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে চায়। আপনারা কি তার শার্টটি কিনবেন? তো messi, ronaldo, neymar এর সাথে আলোচনা করে দেখলাম তারা শার্ট কেনার জন্য প্রস্তুত, তারা শার্ট কিনতে চায়। আপনারা ইতিমধ্যে এই ভিডিওটি দেখছেন। এমন একজন সেলিব্রিটি বাংলাদেশে নয় সারা বিশ্বে প্রয়োজন, যার কাপড় চোপড় বিক্রি করে সে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে চায়। তার মতো এত ভালো মনের সেলিব্রিটি সারা বিশ্বে ঘরে ঘরে হোক, নাকি বলেন বন্ধুরা?
আমার এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন, আপনার একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা, সবার ভালোবাসা কামনা করতেছি। আল্লাহ হাফেজ।